হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন একটা সেট আপ নিয়ে আসলাম। সেট আপটা জানি না কেমন হয়েছে, অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে একটি যে কনসার্ট সেট আপটা নিয়ে আসছি, এখানে আনছি ভুইয়ের এক পেয়ার সাপ, দুই পেয়ার হলো কিউ ফোরের বক্স আছে আর দুই পেয়ার জিপি, আর সব কিউ ফোরের মনিটর। দেখবেন, আশা করি কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে। এখানে যে মনিটরটা আছে সেটা হলো কিউ ফোরে, ঠিক আছে। কি তিন পেয়ার কিউ ফোরের মনিটর আনছি, দুই পেয়ার শার্পি আনা হয়েছে, ঠিক আছে। এনাদার একটা নতুন একটা ছিল বইমেলা, বইমেলার অনুষ্ঠান, তো তার জন্য এইভাবে করা। অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর এখানে যা সেট দেওয়া হয়েছে অবশ্যই আপনাদের বলার চেষ্টা করব। ঠিক আছে, এগুলো সেটের আউট। আর যে কনসেন্টটা ব্যবহার করা হয়েছে এটা হলো ইয়ামাহা এমজিবি চব্বিশের একটা কনসেল, ঠিক আছে। এখানে সেট দেওয়া হয়েছে সবই ডেল্টা অডিও, ঠিক আছে। এগুলা দিয়ে বক্স চলতেছে আর এখানে সাব আর মনে মনিটরের জন্য কি হলো four zero eight zero P B T four zero eight zero আছে, ঠিক আছে। আর কনসেলটা খুবই ভালো, ইয়ামাহা ডিজিটাল ভয়েস প্রসেসর চব্বিশের, সাউন্ড কোয়ালিটি অসাধারণ ছিল।